শুক্রবার বিকেলে টঙ্গীর পূর্ব আলিচপুর এলাকায় একটি ফ্ল্যাট থেকে দুই শিশু রক্তাক্ত মরদেহ পড়ে থাকার খবর পেয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ নিহত তিন বছরের আবদুল্লাহ ও ছয় বছরের মালিহা সম্পর্কে ভাই তাই আদরের দুই সন্তান হারিয়ে নিস্তব্ধ বাবা আব্দুল আমার বয়ফের একটু সমস্যা আছে সমস্যা হইলো আমি জানবো কি লেগা বিয়া বললাম দে হ্যাঁ কি লেবো মানে যাই বাবা একা থাকবো হ্যাঁ কেউ যেন ডিস্টার্ব না করে